নমস্কার বন্ধুরা, P N R Training Institute and Placement Service থেকে আজকেও আরও একজন দাদাভাই আজকে ট্রেনিং করে প্লেসমেন্ট নিয়ে চলে গেল বিশাখাপত্তনমে, তো ওখানে জব করতে। তা প্রথমেই পরিচয় করে নেবো। দাদাভাই, আপনার নামটা কি?
আমিন উদ্দিন আনসারি আমার নাম।
আব্দুল আ- আমিল উদ্দিন আনসারি।
আমিন উদ্দিন আনসারি।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
বারুইপুর।
কোথায়?
বারুইপুর।
বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, তাই তো? আচ্ছা, আপনি এই কাজে আসার আগে আপনি পিএনআর ট্রেনিং ইনস্টিটিউটের সাথে যোগাযোগটা কীভাবে পেয়েছেন একটু বলবেন?
আমি ওই গ্রুপের মাধ্যমে পেয়েছি।
গ্রুপের মাধ্যমে। আপনি কোথায় অ্যাডভার্টাইজমেন্টটা দেখেছেন?
ফেসবুকে।
ফেসবুক থেকে অ্যাডভার্টাইজমেন্ট দেখে তা আপনার ভরসা বিশ্বাস হয়েছে, তবেই আপনি এসেছেন। আচ্ছা, আপনাকে আসার জন্য কেউ এখানে জোর করেছে?
না।
আপনি নিজের মনে স্বইচ্ছায় এসেছেন?
হ্যাঁ।
আপনাকে যে কাজ পারপাসে কাজ, এক্সট্রা ইনকাম নিয়ে কো- আপনার থাকা জায়গা, খাওয়ার জায়গা নেই, আপনি ট্রেনিংটার মাধ্যমে সব কিছু বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আপনার কোনো অসুবিধা নেই তো? আর ট্রেনিংয়ের জন্য এখানে যে আমাদের যে ফিসটা দিচ্ছেন, সেটাকে আপনার নিজের মনে স্বইচ্ছায় সজ্ঞানে দিচ্ছেন?
হ্যাঁ।
দিচ্ছেন তো? আপনাকে কেউ জোর করেছে তার জন্য? আপনাকে কোনো ফিসের জন্য কেউ অ্যাডভান্স টাকা চেয়েছে?
না না না।
চাইনি তো? পিএনআর ট্রেনিং ইনস্টিটিউটকে জয়েনিং করে পিএনআর ট্রেনিং ইনস্টিটিউটকে আপনি কী বলবেন?
ধন্যবাদ জানাবো, আর আরও যারা রয়েছে তাদেরকে আরও আসার জন্য উৎসাহিত করব।
তাদেরকে ট্রেনিংয়ে আসার জন্য উৎসাহিত করবেন একদম। তা আমাদের ট্রেনিং ইনস্টিটিউটটা মোটামুটি আপনার মতে বলে কেমন? ট্রেনিংটা আপনার কেমন লেগেছে?
খুব খুব ভালো, এটুকুই বলবো। আর যারা বাকি আছে তারা যেন তাড়াতাড়ি ভর্তি হয়ে যায়।
ঠিক আছে, আপনি তাহলে মন দিয়ে তাহলে ভালোভাবে প্লেসমেন্ট নিয়ে গিয়ে ডিউটি করুন। পিএনআর ট্রেনিং ইনস্টিটিউট সবসময় আপনার পাশে থাকবে। কিন্তু হ্যাঁ, নিজের ইচ্ছায় কোনোদিন কাজ ছেড়ে চলে আসবেন না। নিজের ইচ্ছায় কাজ ছেড়ে চলে এলে তার রেসপন্সিবিলিটি কোনো কোনো ট্রেনিং ইনস্টিটিউট নেবে না। আপনার যদি কোম্পানির কোনো ভুলের দোষে যদি আপনার চাকরি চলে যায়, তা পিএনআর ট্রেনিং ইনস্টিটিউট আপনাকে নেক্সট কাজ দেওয়ার জন্য প্রস্তুত আছে। আপনাকে নেক্সট আর যে কোনো যেই জায়গায় যোগাযোগ থাকবে সেই জায়গায় আপনাকে আমার নেক্সট প্লেসমেন্ট দিয়ে দেবে। ওকে।